এফডিআর করার মোক্ষম সময় এখনই। ইউনাইটেড কমেরশাল ব্যাংক বা ইউসিবি ব্যাংক বর্তমানে এফডিআর পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করেছে। নব্বই দিন মেয়াদিতে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট, একশো আশি দিন মেয়াদিতে এগারো পার্সেন্ট রেট এবং তিনশো ষাট দিন মেয়াদিতে এগারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট তারা অফার করছে। বর্তমানে আমাদের সকলেরই মূল আয়ের পাশাপাশি সেকেন্ডারি একটা ইনকাম সোর্স থাকা প্রয়োজন। তো আপনি যদি ইউসিবি ব্যাংকে টাকা রাখেন কত টাকা লাভ পাবেন, চলুন বিষয়টা দেখে আসি। বর্তমানে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে এক লক্ষ টাকায় তিন মাসে আপনারা ছাব্বিশশো অষ্টাশি টাকা পাবেন, ছয় মাসে এগারো পার্সেন্ট রেটে এক লাখে পঞ্চান্নশো, এক বছরে পাবেন এগারো হাজার পাঁচশো, আর দুই বছর মেয়াদি করলে ওই একই রেট, সেক্ষেত্রে আপনি তেইশ হাজার টাকা পাবেন। তো সেইভাবে দুই লাখে আপনারা পাবেন এখান থেকে তেপ্পান্নশো পঁচাত্তর, ছয় মাসে পাবেন এগারোশো, এক বছরে পাবেন তেইশ হাজার, দুই বছর পাবেন ছয়চল্লিশ হাজার। তিন লাখে তিন মাসে পাবেন আট হাজার তেষট্টি, ছয় মাসে পাবেন ষোলো হাজার পাঁচশো, এক বছরে পাবেন চৌত্রিশ হাজার পাঁচশো এবং দুই বছরে উনসত্তর হাজার। চার লাখে তিন মাসে পাবেন দশ হাজার সাতশো পঞ্চাশ, ছয় মাসে পাবেন বাইশ হাজার, এক বছরে পাবেন ছয়চল্লিশ হাজার এবং দুই বছরে পাবেন বিরানব্বই হাজার। পাঁচ লাখে তিন মাসে পাবেন তেরো হাজার চারশো আটত্রিশ, ছয় মাসে পাবেন সাতাশ হাজার পাঁচশো, এক বছরে পাবেন সাতান্ন হাজার পাঁচশো এবং দুই বছরে পাবেন এক লক্ষ পনেরো হাজার। ছয় লাখে তিন মাসে পাবেন ষোলো হাজার একশো পঁচিশ, ছয় মাসে পাবেন তেত্রিশ হাজার, এক বছরে পাবেন উনসত্তর হাজার এবং দুই বছরে পাবেন এক লক্ষ আটত্রিশ হাজার। সাত লাখে তিন মাসে পাবেন আঠারো হাজার আটশো তেরো, ছয় মাসে পাবেন আটত্রিশ হাজার পাঁচশো, এক বছরে পাবেন আশি হাজার পাঁচশো, দুই বছরে পাবেন এক লক্ষ একষট্টি হাজার। আট লাখে তিন মাসে পাবেন একুশ হাজার পাঁচশো, ছয় মাসে পাবেন চুয়াল্লিশ হাজার, এক বছরে পাবেন বিরানব্বই হাজার এবং দুই বছরে পাবেন এক লক্ষ চুরাশি হাজার। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। তো এটা ছিল স্টেপ ওয়ান, এটা টিডিএস কাটার আগের মুহূর্তে। তো টিডিএস কাটলে কীরকম হারে পাবেন, তো চলুন সেটা একটু দেখে আসি। এখানে একটা ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন। সাপোজ দেখা গেল আপনি তিন লাখ টাকা ছয় মাসের জন্য বিনিয়োগ করেছেন ষোলো হাজার পাঁচশো টাকা। তো আমি এখান থেকে লিখব ষোলো হাজার পাঁচশো টাকা ক্যালকুলেটারে। তো এখান থেকে গভর্নমেন্ট পনেরো পার্সেন্ট হারে যদি টিডিএস কাটে, মাইনাস ফিফটিন পার্সেন্ট, আপনি মূল টাকা পাবেন চোদ্দো হাজার পঁচিশ টাকা। আবার যদি গভর্নমেন্ট যদি দেখা যায় ষোলো হাজার পাঁচশো থেকে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটে, তাহলে কীরকম পাবেন সেটা একটু দেখাই। মাইনাস দশ পার্সেন্ট হারে টিডিএস, সেক্ষেত্রে আপনারা পাবেন হাতে চোদ্দো হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এইভাবে আপনারা কিন্তু এইখান থেকে যে কোনো ঘরের হিসাব বের করে নিতে পারবেন পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট আয়কর কাটার পর।
যে কোনো পরিমাণ টাকার এফডিআর করা যাবে, তবে পঞ্চাশ হাজার থেকে শুরু। এগুলা কিন্তু মেয়াদ পূর্তিতে মুনাফা, অর্থাৎ আপনার তিন মাস, ছয় মাস, এক বছর বা দুই বছর শেষ হয়ে গেলে মুনাফা দিবে। ছয় মাসের অ্যাকাউন্ট করবেন, মেয়াদ শেষ হয়ে গেল, তো এটা যদি আপনি মূল টাকা এবং মুনাফার টাকা তুলতে না পারেন, ব্যাংকে ইনস্ট্রাকশন দিলে অটো রিনিউ হয়ে যাবে এবং আপনি ছয় মাস পরবর্তীতে আবারও মুনাফা নিতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার মূল টাকাও কিন্তু আপনি ফেরত পাবেন আবার। তো এটি করা যায়। আর মেয়াদ পূর্তির আগে আপনি যদি এফডিআর ভাঙান তাহলে কাঙ্ক্ষিত হারে কিন্তু ইন্টারেস্ট পাবেন না। তো এখান থেকে টিডিএস কাটার পর এখানে প্রতি লাখে ছাব্বিশশো অষ্টাশি টাকা হলে পনেরো পার্সেন্ট টিডিএস কাটার পর বাইশশো চুরাশি, দশ পার্সেন্ট টিডিএস কাটার পর চব্বিশশো উনিশ টাকা। ছয় মাসে প্রতি লাখে পঞ্চান্নশো হলে প্রতি লাখে আপনার পনেরো পার্সেন্ট টিডিএস কাটার পর ছয়চল্লিশশো পঁচাত্তর, দশ পার্সেন্ট টিডিএস কাটার পর চার হাজার নয়শো পঞ্চাশ। এক বছরে প্রতি লাখে এগারো হাজার পাঁচশো হলে পনেরো পার্সেন্ট টিডিএস কাটার পর নয় হাজার সাতশো পঁচাত্তর, দশ পার্সেন্ট টিডিএস কাটার পর দশ হাজার তিনশো পঞ্চাশ। তো এইভাবে আপনি টিডিএস কাটার যে হিসাবটা এটা কিন্তু নিজেও বের করে নিতে পারবেন। অ্যাকাউন্ট করার সময় রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দিলে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটবে, আর রিটার্ন স্লিপ ব্যাংকে জমা না দিলে পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটবে। একদম সিম্পল বিষয়। অ্যাকাউন্ট করার জন্য দুই কপি পাসপোর্ট সাইজের ছবি গ্রাহকের লাগবে, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহক ও নমিনির এনআইডি কার্ড অথবা পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট যে কোনো একটা ফটোকপি। নমিনি নাবালক দেওয়া যাবে, তবে গ্রাহককে অবশ্যই আঠারো বা আঠারোর বেশি বয়স হতে হবে, সেক্ষেত্রে এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি লাগবে। আর টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ অবশ্যই ব্যাংকে জমা দিতে হবে দশ লক্ষ টাকার বেশি ডিপোজিটের জন্য। আবার যদি আপনি দশ পার্সেন্ট হারে উৎসকর কাটতে চান সেক্ষেত্রেও চার নাম্বার ডকুমেন্টস লাগবে, তবে চার নাম্বার ডকুমেন্টস ম্যান্ডেটরি নয় দশ লক্ষ টাকার মধ্যে আপনি ডিপোজিট করতে চাইলে। আর বেশি পরিমাণ ডিপোজিটের ক্ষেত্রে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস পাঁচ লক্ষ টাকার বেশি, রিসেন্ট ইউটিলিটি বিলের কপি অর্থাৎ অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল। আর এই এফডিআরটি করার জন্য অবশ্যই ইউসিবি ব্যাংকে আপনার একটা savings account থাকতে হবে। তো এগুলো নিয়ে ইউসিবি ব্যাংকের নিকটবর্তী শাখা, উপশাখা, এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন।